এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তরা। অন্তরার এখনও বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদীর কথা হয় কিন্তু ভেঙে যায়, কারণ অন্তরা খালার কাছে থাকে, তার বাবা মা কেউ নেই। তো অন্তরা এখন বিয়ে শাদী করবে সে ব্যবস্থা কেউ করতে পারছে না। অন্তরা বাবা মা তো নেই, কারণ মাটা মারা যাওয়ার পর বাবা আরেকটি বিয়ে করে চলে যায়, তার আর কোনো খোঁজ খবর নেয় না। তারপর থেকে খালার কাছে বড় হয়। তো খালা তো আর ভাগ্নিকে ফেলে দিতে পারে না, কিন্তু খালু মাঝে মধ্যে অন্তরার সাথে অনেক খারাপ আচরণ করে যে কেন ওকে নিয়ে আসছে। তো অন্তরা এখন বুঝতে শিখেছে, বড় হয়েছে, জানতে পারে সব কিছু বুঝেও। তো অন্তরা খুব কষ্ট হয়। তো অন্তরা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যদি তার এই দুঃখ কষ্টের মাঝে কে যদি তার পাশে দাঁড়ায়, সেটাই হবে তার সবচেয়ে বড় পাওয়া। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি তার স্ত্রী থাকে তারপরেও তার কোনো আপত্তি নাই, যদি তার দায়িত্ব নিতে পারে। কারণ মুসলিম পরিবারের ছেলেরা একাধিক বিয়ে করতেই পারে যদি ভরণ পোষণ দিতে পারে। তো সে যদি সে ইসলামিক নিয়ম পালন করে, সে ইসলামিক নিয়ম মেনে যদি অন্তরাকে বিয়ে শাদী করতে চায়, তার ঘরে স্ত্রী সন্তান থাকলেও অন্তরা নাকি বিয়ে করবে। তো দর্শক, এ ছিল অন্তরা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো।